Hello friend, আমি চিরঞ্জিত, আপনারা এখানে chiranjit dj manna YouTube channel. আজ একটা অন্যরকম ভিডিও করছি। এইটা আজ একটু আমরা ঘুরতে এসেছি। এটা হলো দেখতে পাচ্ছেন এখানে হুইলি করছিল, সেই লেভেলের হুইলি দেখতে পেলেন। সব রেসিং ফেসিং সবাই করছে। আমি এখন জয়পুর জঙ্গলে আছি। জয়পুর জঙ্গলে আজ আমরা ঘুরতে এসেছি সমস্ত বন্ধুরা মিলে। একটু দেখতে দিলাম, আমরা সবাই মজা করছি একটু। ওই যে আমার R15 দাঁড়িয়ে আছে, এটা ডমিনর সবই কিছু এনেছে, অনেক রকম বাইক। এরা একটু মজা করছে, আমিও মানে একটু রেসিং করছিলাম, সেখানটাও দেখাবো। আর এর ভিডিওর মধ্যে থাকবে সাউন্ড কিংয়ের পুরাতন 30টা বিক্রি আছে আর নতুন 30 আসছে, সমস্ত আপডেট ওই নিয়ে ভিডিওটা দেখতে পাচ্ছ। সমস্ত বন্ধুরা বহু দূর দূর থেকে এসেছে, কারো সিঙ্গুরে বাড়ি, কারো অনেক অনেক জায়গায় বাড়ি, সবাই এসেছে। দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে আমার R15টা এখানে আছে, ডমিনর এখানে হর্নেট আছে, অ্যাপাচি আছে, এমটি আছে। ওরা সবাই একটু হুইলি মারবে, ওইটা দেখকে আমি ভিডিওটা দেখাচ্ছি, সাউন্ড কিংয়ের ভিডিও। এতক্ষণ আমাদের মানে বাইকের ভিডিওগুলো দেখলে, এবার দেখে নাও সাউন্ড কিংয়ের এই পুরাতন 30টা বিক্রি আছে। যারা কিনতে চাইছেন যোগাযোগ করবেন। এটা স্পিকার সমেতও বিক্রি আছে আর শুধু ক্যাবিনেটও বিক্রি আছে। সাউন্ড কিংয়ের এটা 2 নম্বর 30টা, বেশি ফিল খাটেনে, 5-6 মাস বয়স। আর সাউন্ড কিংয়ের নতুন 30 আসছে খুব শিগগিরই, ফার্স্ট ফিল আছে শাহপুর। এখনও স্পিকার বার করা হয়নি এই বক্সটার, কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর সাউন্ড কিংয়ের নতুন 30টা 10,000 দিয়ে সেটিং হবে কিছুদিনের মধ্যে, সেই ভিডিও আসবে আমার চ্যানেলে, দেখতে পেলেন। এবার সাউন্ড কিংয়ের 16 মাল আজ কোথায় ভাড়া খাটছে সেই ভিডিওটা দেখাবো এক্ষুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। আজ নতুন 30টা যেটা মার্কেটে চলছে।
Sound king Sirajpur, Purba Bardhaman. ঠিক আছে বন্ধুরা, এবার sound king 16 মালটা আজকে কোথায় ফিল্ড খাটছে আমার খেয়াল নেই, দেখতে থাকো, আমি নাম লিখে দিচ্ছি কোথায় বাজছে।
কি যেন বলেছিলি, পাপাইকে দেখবি, পাপাইকে দেখবি। আরে তোর সামনেই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে সিরাজপুরে, সিরাজপুরে পাপাই, পাপাই। আরে দেখা দেখি তো অনেকক্ষণ হলো, অনেকক্ষণ হলো। পারলে সাউন্ড কিংকে হারিয়ে দেখা, হারিয়ে দেখা। আরে বেটা তোর বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। যা যা, বাড়ি যা, বাড়ি যা। Sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Recording Sirajpur, Papai recording Sirajpur, Papai recording Sirajpur, Papai recording Sirajpur.
Sound কিংকে হারাবে, কে হারাবে এমন কোন।